নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 1 তারিখ থেকে 7 তারিখ, অর্থাৎ 1 এপ্রিল টু 7 এপ্রিল। তার আগে বলে রাখি গ্রহ রাশির সিচুয়েশনটা। 1 তারিখে বুধ থাকবে মেষের ঘরে বৃহস্পতির সাথে জুতি হয়ে, তারপরে আবার চলে যাবে মীন রাশিতে, কিন্তু তখন বুধ কিন্তু কন্টিনিউ তখন বক্রি হয়ে যাবে, বুধ বক্রি হবে এবং শনি কিন্তু তার নক্ষত্র চেঞ্জ করবে। এর আগে এই প্রোগ্রামটা কিন্তু আমি মাসিক রাশি বলে দিয়ে দিয়েছি কোন কোন গ্রহ ট্রানজিট। 6 এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে 3:55 PM, অর্থাৎ বিকেল 3টে বাজে শতভিষা নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। আমি কিন্তু এটা নিয়ে প্রোগ্রাম দেওয়া রয়েছে। আবার শুক্র যাবে আপনার 31 তারিখে, শুক্র 31 তারিখে যাবে কোথায়? মীন রাশিতে, অর্থাৎ রবির সাথে সংযুক্তি তৈরি হবে 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54 কুম্ভ থেকে মিনে চলে যাবে। এই যে তিনটে গ্রহ আমি বললাম এই সপ্তাহে চেঞ্জ হবে, তার উপর এবং চন্দ্রের সিচুয়েশনটা হবে আপনার, চন্দ্র চলে যাবে ধনু রাশি, চন্দ্র সেই সময় থাকবে ধনু রাশিতে। এই সিচুয়েশনে মানে 12 রাশির কি এফেক্ট হবে সেটাই আমাদের আজ আলোচনার বিষয়বস্তু। আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই এই সপ্তাহটা কোনো কারণে আর্থিক লস হতে পারে, কোনো কারণে আপনি চাপে পড়তে পারেন, আর্থিক চাপে পড়তে পারেন, আপনার মহাজন বা ব্যাংক এই ধরনের কোনো চাপ আসতে পারে, কোনো কারণে ইনকাম ট্যাক্স বা এই আপনার জেনারেল ট্যাক্স এই নিয়ে কোনো নোটিশ পেতে পারেন, ইমেলে কোনো নোটিশ আসতে পারে, চাপ হতে পারে। এবং বেশি তাড়াহুড়া কোনো ডিসিশন নেবেন না, মাথায় একটু টেনশন হতে শেয়ার মার্কেট বা লটারি বা কোনো ডিভিডেন্ড এসের মধ্যে কোনো ইনভেস্ট করবেন না, এগুলো একটু অ্যাভয়েড করে কাউকে ধার দেবেন না, কারোর সাথে কথা বলার আগে ভুলভাল কথা বলার আগে পাঁচবার ভেবে নেবেন, কারোর সাথে মিটিং এই সাথে মিটিং এগুলো অ্যাভয়েড করবেন। কোথাও ঘুরতে যেতে পারেন বা কিছু কিনতে পারেন আপনার ফ্যামিলির লোকেদের সাথে, বা সে আপনার লাইফ পার্টনার হোক বা বাবা মার সাথে যে কোথাও ঘুরতে যেতে পারেন, সিনিয়র কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ সিনিয়রকে একদম চটাবেন না। অ্যালার্জি বা স্কিনের কোনো প্রবলেম হতে পারে এবং মাথায় মাঝে মাঝে অস্থির হতে পারে, রাগ জেদটা বাড়তে পারে। ব্যবসায় লাভ হবে, কিন্তু ব্যবসায় লাভ হতে গেলে আপনাকে অনেক খাটতে হবে। কারোর কাছে অর্থ পেতে পারেন, কিন্তু বারে বারে আপনাকে নক করতে যতটা পারেন ততটা সন্তোষ, পরের বারে বেশি চাপ দেবেন, এই সপ্তাহে বেশি চাপ দেবেন না। গাড়ি সাবধানে চালাবেন এবং গাড়ির কাগজপত্র সব ঠিক রাখবেন, নাহলে কোনো আইনি কেস বা ট্রাফিক কেস এসব থেকে খেতে পারেন। আগুন থেকে এবং গাড়ি চালানো থেকে খুব সাবধানে চালাবেন। অবশ্যই যদি পারেন এই সপ্তাহে হনুমান চালিসা অবশ্যই পাঠ আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কোনদিন পারুন না পারুন, শনিবার মঙ্গলবার সন্ধ্যাবেলা অবশ্যই নিরামিষ আহার করে বা খুব সাত্ত্বিকভাবে হনুমান চালিসা পাঠ করতে পারেন। যাই হোক, এগুলো ওভারঅল আপনার প্রেডিকশন চন্দ্ররাশির উপর বেস করে। আপনাদের এর আগেও বলেছি, যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে আমার কাছে আসতে পারেন, কেননা বারবার বলছি হাতটা হচ্ছে আমাদের মেন জিনিস। হাত যদি না দেখা যায় অ্যাকচুয়ালি প্রপার বিচার দেওয়া যায় না, কারণ হাতটা আর মুখটা, কেননা হোরা সিস্টেম একটা বিচার হয়, যখন আপনি এন্ট্রি নিচ্ছে সেটা একটা বিচার হয়, সেগুলো অনেক ভাই অনেক ভার্স বিচার। যাই হোক, যাদের ডেট অফ বার্থ নিশ্চিন্তে আসবেন। যারা ভাবছেন পার্থর কাছে এত দূর যাবো কি করে, নিয়ে কোনো চিন্তা করবেন না, তারা অনলাইনে প্রেডিকশন নিতে কিন্তু বারবার বলছি আমার বুকিং নয়, ফোন করে নেবেন। আর অনেকের কনফিউশন, আমি আদৌ তন্ত্র ব্যাপারটা জানি কিনা। আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে, তন্ত্র হচ্ছে আমার ফ্যামিলি বংশ পরম্পরায়, কারণ আমাদের এটা সেই গুরু দীক্ষা ব্যাপারটা ছিল। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে ডিসকাশন করি না। তন্ত্র নিয়ে কেন আলোচনা করে? তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এগুলো মিডিয়াতে আলোচনার ব্যাপার নয়। যোগ্য মায়ের ছবি এসব দেখানো হচ্ছে মানে বিজনেসের ট্যাক্স, যেগুলো আমি এগুলো করতে চাই না। আর যারা মনে করেন আমরা এতদিন দিন ধরে আমাকে যারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন বা অন্য কোনোভাবে যে আমাকে যারা দেখেছেন, তাদেরকে একটাই বলছি যে ওই দেখে দর্শন দিয়ে কাউকে বিচার করবেন না, মানুষের আগে জিনিসটা যাচাই করে নেবেন, তারপরে তাকে তার সম্বন্ধে বিচার করবেন। আর অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার্স, অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার দুটো গুলিয়ে ফেলবেন না। মানে অ্যাস্ট্রোলজার ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল নয়। যাই হোক, অনেক কিছু হয়তো বললাম, ক্ষমা করে দেবেন নিজেদের মনে করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন সারা সপ্তাহ সারাটা দিন। আর দৈনিক রাশিফল, মাসিক রাশিফল সবই দেওয়া রয়েছে এবং সমস্ত ট্রানজিট দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো ফলো করলে অনেক কিছু জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।